গাজীপুরের শ্রীপুরে সাগরিকা বালিকা দাখিল মাদ্রাসা নবনির্বাচিত পরিচালনা কমিটির প্রথম সভা, নতুন শিক্ষকদের বরণ এবং মাদ্রাসার প্রতিষ্ঠাতা মরহুম শাহ আবুল হোসাইনের স্মরণে আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। অনুষ্ঠানে শিক্ষকদের মাঝে ক্রেস্ট প্রদান করা হয়। পরে মাদ্রাসা প্রাঙ্গণে বৃক্ষরোপণ করা হয়। বৃহস্পতিবার 18 সেপ্টেম্বর দুপুরে গারারন সাগরিকা বালিকা দাখিল মাদ্রাসার হলরুমে এই সভা অনুষ্ঠিত হয়। মাদ্রাসার সভাপতি মোসাম্মদ রাবিয়া খাতুনের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ সাইফুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন মাদ্রাসার সুপার মোহাম্মদ জুয়েল হাসান। এছাড়া উপস্থিত ছিলেন গারারন ফাজিল মাদ্রাসার সভাপতি আব্দুল ওহাব, সাগরিকা বালিকা দাখিল মাদ্রাসার সাবেক সুপার আব্দুল মতিন, দাতা সদস্য শাখাওয়াত হোসেন, বিএনপির নেতা আব্দুস সালাম, কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সদস্য নাজমুল হাসান, বিএনপির নেতা মাহবুবুর রহমান, মোহাম্মদ আক্তারুজ্জামান, রুহুল আমিন, জুয়েল, আলাল উদ্দিন সহ মাদ্রাসার শিক্ষক, শিক্ষার্থী সহ স্থানীয় নেতৃবৃন্দ। অনুষ্ঠানটি সার্বিক সহযোগিতায় ছিলেন মনির হোসেন মণ্ডল।
নবগঠিত কমিটি বরণ উপলক্ষে আল্লাহ, নতুন দুইজন শিক্ষক অনুষ্ঠান বরণ অনুষ্ঠানে আল্লাহ, যার উদ্দেশ্যে, যার প্রচেষ্টার বিনিময়ে এই মাদ্রাসা গঠিত হয়েছে আল্লাহ, মরহুম শাহ আবুল হুসাইন এতিম হয়ে কবরে শায়িত আল্লাহ। ওনার সাথে যারা যুক্তি পরামর্শ দিয়ে কত গুনাহ জীবনে করেছি, গুনার দিকে তাকাইলে কোনোদিন তোমার রহমতের আশা করতে পারবো না আল্লাহ। আল্লাহ, তুমি গফফার। ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. سبحان ربك رب لا إله إلا الله محمد رسول
ভিডিওটা আগে ছবি নেই।